ব্রাহ্মণবাড়িয়ায় আবাসিক হোটেলে অভিযান, ৬ নারীসহ আটক ১২। ব্রাহ্মণবাড়িয়ায় আবাসিক হোটেলে অভিযান চালিয়ে ৬ নারীসহ ১২ জনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে স্টেশন রোডের চন্দ্রিমা ও আলিফ নামের দুটি হোটেলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর মধ্যে দুই হোটেলের দুজন ম্যানেজারও রয়েছেন। আটককৃতরা হলেন ব্রাহ্মণবাড়িয়া শহরের কাজীপাড়ার রবিন মিয়ার স্ত্রী সীমা আক্তার, মেড্ডা এলাকার আমির হোসেনের স্ত্রী স্মৃতি আক্তার, ব্রাহ্মণবাড়িয়া শহরতলির বিহাইর গ্রামের মৃত শহীদ মিয়ার ছেলে মোহাম্মদ আলমগীর, উত্তর সুহিলপুরের আক্তার হোসেনের ছেলে জুবায়েদ মিয়া জীবন, আখাউড়ার গোলখার গ্রামের রেনু মিয়ার ছেলে আরাফাত, নবীনগর উপজেলার নবীনগর পূর্ব ইউনিয়নের দল্লা গ্রামের মৃত আজিজুল হকের ছেলে সেলিম, একই গ্রামের মোহাম্মদ সালাউদ্দিনের স্ত্রী ইয়াসমিন, একই উপজেলার খড়িওয়ালা গ্রামের মৃত আব্দুল মোতালেবের ছেলে দিন ইসলাম, একই গ্রামের পৃথক দিন ইসলামের স্ত্রী তাসলিমা আক্তার, গোসাইপুর গ্রামের মৃত বিল্লাল হোসেনের স্ত্রী লাইলি, কুমিল্লার তিতাস উপজেলার দক্ষিণ শ্রী নারায়ণকান্দি গ্রামের মাইন উদ্দিন ভূঁইয়ার ছেলে সুমন ও ভৈরবের চণ্ডীবেড় এলাকার হজরত আলীর মেয়ে পরশমণি। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার ওবায়দুর রহমানের নেতৃত্বে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার এম রকিব উর রাজা, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন, সেকেন্ড অফিসার জিয়া উদ্দিন সহ সদর থানা পুলিশের একটি দল হোটেলগুলোতে অভিযান চালায়। এ সময় আলিফ হোটেলে একই রুমে তরুণ তরুণীকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারা প্রথমে তাদেরকে স্বামী স্ত্রীর দাবি করলেও পরে প্রেমিক প্রেমিকা স্বীকার করে।
পাঁচটা স্যারের গাড়ি, ওই গাড়ি, হ্যাঁ, ওটা পাঁচটা আর হলো দুইটা সাত।